Welcome to my channel B D quality system. আজকে টপিকস হচ্ছে যে গার্মেন্টস কিউআইএসে সে কিউআই যে আওয়ারলি মানে প্রতি ঘন্টা যে ডিফেক্টের রিপোর্ট আছে সেটার উপরে আলোচনা। কোয়ালিটি ইন্সপেক্টরের সে ঘন্টায় কী কী রিপোর্ট পায় এবং এই রিপোর্টটা কীভাবে ডিইউসি আকারে বের করতে হয় সেটা আমরা আজকে দেখব। সর্বপ্রথম এখানে দেখেন যে যে ফ্যাক্টরি, সে ফ্যাক্টরির নাম দেওয়া আছে প্যানোরামা অ্যাপারেলস লিমিটেড। কোন স্টাইল চলছে সেই স্টাইলের নাম লিখতে হবে, তারপরে ডেট দেওয়া লাগবে প্রতিদিনের। তারপরে হচ্ছে যে একজন যে কিউআই চেক করবে সেই কিউআইয়ের নাম লেখা লাগবে এখানে, যে যেরকম আমি আমার নাম লিখেছি এখানে। তারপরে এই দেখেন পাশে একটা ইয়ে আছে যে প্রসেস, আপনি সে কোন প্রসেস চেক করে, কাঞ্চা চেক করে না সে কলার চেক করে না আউটপুটে চেক করে, সেটা কিন্তু তাকে উল্লেখ করে লিখতে হবে, ঠিক আছে। তারপরে সে যেই লাইনে কাজ করে তাকে সেই লাইনের হচ্ছে উল্লেখ করতে হবে, সে এক নম্বর লাইনে কাজ করে না চার নম্বর লাইনে কাজ করে। তারপরে দেখেন যে বায়ার আছে, বায়ারের নাম লেখা লাগবে এই সাইডে আইটেমে মেন্স অবলিক বয়েজ দিয়া। এখানে আপনার মেন্স চললে মেন্স লিখবেন, বয়েজ চললে বয়েজ লিখবেন। তারপরে দেখেন আই টাইমের ঘরে দেখেন কি দেওয়া আছে টাইমের পাশে, যে আপনার কি কি অল্টার হতে পারে বা ডিফেক্ট হতে পারে সেগুলো আপনাকে লিখতে হবে। সে অ্যাজ ইউজুয়াল যে প্রতিনিয়ত যেগুলো হয়, যেরকম আমি দেখেন লিখতেছি স্কিপ, আনইভেন, রয়েজ, তারপরে দেখেন লিখতেছি স্লান্টেড, তারপরে লিখতেছি কি দেখেন যে অ্যাজ ইউজুয়াল এইগুলাই আমাদের সাধারণত বেসিক যে একটা শার্ট, শার্টের যে ডিফেক্টগুলো হয় সেগুলো। তারপরে লিখতেছি আনকাট থ্রেড, যেটা আমাদের সবথেকে বেশি হয় মানে গার্মেন্টসে আনকাট থ্রেড। আনকাট থ্রেড কিন্তু থ্রি মিলির বেশি মানে অ্যাকসেপ্টেবল না এইচ অ্যান্ড এম বায়ারের কাছে, ঠিক আছে। তারপরে দেখেন ব্রোকেন স্টিচ, ঠিক আছে। এই ব্রোকেন স্টিচটা সাধারণত আপনার ম্যাশিং থেকে হয়ে থাকে বেশিরভাগ। তারপরে আপনাকে কি করতে হবে, এই যে যতগুলো ডিফেক্টের নাম আছে ঘর আছে আপনি লিখার পরে আপনার কিন্তু সকালবেলার কাজ শুরু হবে। সে কাজ শুরু করার সময় আপনাকে আপনার সে প্রসেস চেক করতে হবে। আমি যেহেতু কলার চেক করি, কলার আরমোল, সেহেতু আমার সেটা চেক করতে হবে। চেক করার সময় এই ডিফেক্টের ভিতর যে ডিফেক্টগুলো পাবো প্রথম ঘন্টায় আটটা থেকে নয়টার ভিতরে, সেই ঘরে যেই কয়টা করে পাবো সেই কয়টা করে কিন্তু দাগ দিতে হবে রোমান সংখ্যায়, ঠিক আছে। দেখেন আমি স্কিপ পেয়েছি দুইটা, আনকাট থ্রেড পেয়েছি চারটা, প্লিট পেয়েছি একটা, পাঁচটা টোটাল। এই ঘন্টা আটটা থেকে নয়টার ভিতরে মনে করেন আমি এই পাঁচটা ডিফেক্ট পেয়েছি, ঠিক আছে।
সরি ষাটটা ডিফেক্ট পেয়েছি। এখন আমি টোটাল আমার প্রথমেই পাস হয়েছে একশো পিস গার্মেন্টস, আর যে সাত পিস গার্মেন্টস আমি ডিফেক্ট পেয়েছিলাম সেই ডিফেক্ট সারার পরে আমি ওই ঘন্টায় টোটাল বডি দেখেছি কত, একশো ষাটটা, তাই না? এখন এটার আছে ইয়ে কি, মানে আমরা পার্সেন্টেজ বের করব কি করে? আপনাকে এই পার্সেন্টেজটা বের করতে হলে কি করতে হবে দেখেন, এই যে ডিফেক্ট আছে ডিফেক্টের সাথে হান্ড্রেড গুণ দিতে হবে, divided total check quantity. Total check quantity কোনটা, একশো সাত। দেখেন দিলে তারপরে কিন্তু সেটা পার্সেন্টেজ বেরোবে ছয় দশমিক চুয়ান্ন বেরিয়ে গেছে। দেখেন ছয় দশমিক চুয়ান্ন, এটা হচ্ছে আমাদের পার্সেন্টেজ সাতটা থেকে আটটার সরি আটটা থেকে নয়টার ভিতরে এই এক ঘন্টায় আমাদের এত পার্সেন্টেজ ডিফেক্ট, মানে আমাদের যে কিউআই আছে কোয়ালিটি ইন্সপেক্টর সে পেয়েছে। আর সিগনেচারটা আমি করেছি আপনাদের বোঝার জন্য, কিন্তু এটা কিন্তু সেই লাইনের সুপারভাইজারের সিগনেচার নিতে হবে, সে জানা থাকলো যে তার কী কী ডিফেক্ট তার লাইনে হচ্ছে। তারপরের ঘন্টা নয়টা থেকে দশটা দেখেন আনইভেন পেয়েছি দুটা, স্ল্যান্টেড পেয়েছি একটা, আনকাট থ্রেড পেয়েছি তিনটা, হাইলো পেয়েছি একটা, প্লিট পেয়েছি দুইটা। দেশে আমি এই ঘন্টায় চেক করেছি প্রথম মানে ফার্স্ট শটেই আমার একশো বিশ পিস ওকে হয়েছে, আর এই নয় পিস গার্মেন্টস আমার হচ্ছে রেকটিফাই করা লেগেছে, মানে ডিফেক্ট পেয়েছি পরে সেরে দিয়েছে। তাহলে ওই ঘন্টায় আমি টোটাল একশো উনত্রিশ পিস গার্মেন্টস চেক করেছি। তাহলে এটার হচ্ছে পার্সেন্টেজ অ্যাজ ইউজুয়াল সেমভাবেই হবে, total defect into hundred divided by total check quantity. এই সূত্রটা আমি একটু পরেই আপনাদের দেখাবো, তার আগে আমি মুখেই বলে দিচ্ছি। দেখেন এটা পার্সেন্টেজ দাঁড়িয়েছে ছয় দশমিক সাতানব্বই। এই পার্সেন্টেজটা দেওয়ার পরেই কিন্তু আপনাকে আবার সে পুনরায় নয়টা থেকে দশটার ঘন্টায় সেই সুপারভাইজারের সিগনেচার করা লাগবে। যেহেতু আমি আপনাদের বোঝার জন্য জাস্ট এই সিগনেচারটা আমি কিন্তু করে দিচ্ছি আপনাদের বোঝার জন্য, ঠিক আছে। পরের ঘন্টায় দেখা যাচ্ছে রয়েস পেয়েছি একটা, স্কিপ পেয়েছি একটা, মানে দশটা থেকে এগারোটার ঘন্টা, ঠিক আছে। দিয়ে তারপরে দেখেন এই ধরেন দশটা থেকে এগারোটার পরে ঘন্টা প্রায় শেষ হয়ে গেছে। তাহলে আমি যখন শেষ হয়ে যাবে তখন আমার এই ঘন্টা লাইনটা পূরণ করা লাগবে। সেখানে আমি দশটা ডিফেক্ট পেয়েছি, আমার প্রথম শটে ফার্স্ট শটে একশো পিস গার্মেন্টস ওকে এসে আর দশ পিস গার্মেন্টস ডিফেক্ট হয়েছে, সে যেটা আমি সুপারভাইজারের কাছে দিয়ে দেবো, সে রেকটিফাই করে আমার কাছে আবার দেবে, যেটা বলে সেকেন্ড কোয়ালিটি। সেটা করার পরে আমার পার্সেন্টেজ কত হয়েছে সেটা আবার দেখেন সেম আকারে আবার ভাগ দেওয়া লাগবে, total defect into hundred divided by total check quantity. এখন পার্সেন্টেজ এসেছে কত, নয় দশমিক শূন্য নয়। এখন দেখেন আপনাদের এই যে ডিওএসসির যে সূত্র, total defect into hundred divided by total check quantity. Total check quantity কোনটা হবে, যে আপনার ফার্স্ট শটে একশো পিস ওকে হয়েছে আর দুই পিস দেখা যাচ্ছে ডিফেক্ট হয়েছে, ওই দুই পিস সারার পরে আপনি আবার ওই ঘন্টায় চেক করেছেন, সেটা আপনার একশো দুই পিস ওটাই হবে টোটাল টোটাল চেক কোয়ান্টিটি, ঠিক আছে। দেখেন এই সূত্রটা হচ্ছে এটা যে পাঁচটা আমি ডিফেক্ট পেয়েছি গুণ hundred divided by total check quantity, পাঁচ পাঁচ গুণ একশো, পাঁচশো ভাগ সে একশো পাঁচ, যেটা আমি ফার্স্টে একশো পাঁচ একশো পেয়েছিলাম আর ডিফেক্ট সারিয়ে পেয়েছি পাঁচ পিস, সেই পাঁচ পিস দিয়ে হয়েছে একশো পাঁচ পিস। এখন যদি পাঁচশো ভাগ একশো পাঁচ দিই আমি, তাহলে কিন্তু আমার একটা পার্সেন্টেজ বেরিয়ে যাবে ওই ঘন্টায় আমার কত পিস ডিফেক্ট হয়েছে শার্টে, ঠিক আছে, টোটাল চেক কোয়ান্টিটির ওপরে। সেহেতু আমার টোটাল চেক কোয়ান্টিটির ওপরে আছে পার্সেন্টেজ দাঁড়িয়েছে ডিফেক্ট রেটের চার দশমিক ছিয়াত্তর। এটাই হচ্ছে রুলস। এর সূত্রের নিয়ম হচ্ছে total defect into hundred divided by total check quantity, এটা ডিওসি সূত্র। এর পরবর্তীতে আপনারা এগারোটা বারোটা, তারপর লাঞ্চ টাইম, তারপর দুইটা তিনটা চারটার ঘর সেম আকারে পূরণ করবেন। পূরণ করে নিচে যে ডিফেক্টের ঘর আছে সেগুলো পূরণ করবেন, করে সেম আকারে total defect into hundred divided by total check quantity দিয়ে আপনি পার্সেন্টেজ বের করবেন। তারপরে কিন্তু পরের দিন আপনাকে সিগনেচার নেওয়া লাগবে লাইন চিফের, সুপারভাইজারের, তারপরে হচ্ছে কোয়ালিটি ম্যানেজারের, দিয়ে আপনার এই রিপোর্টটা টোটাল সম্পূর্ণ হবে, মানে কাজ সম্পূর্ণ হবে। আপনি যেই উদ্দেশ্যে রিপোর্টটা করেছিলেন সবাই জানলো, এটা লিপিবদ্ধ থাকলো। এটাই হচ্ছে মূলত একজন কিউআই এর প্রতি ঘন্টায় মানে চেক রিপোর্ট।